আগামী দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন ভুল করেও খাবেন না এই পাঁচটি খাবার। আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য বিশেষ এই দিনই হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অপরিসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন, নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু বলে মানেন তার পুজো অবশ্যই করা উচিত। প্রাচীনকাল থেকে এই দেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুস্থান সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করে, তাই ঈশ্বরের তুল্য বলে মনে করা হয় গুরুকে। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে। পৌরাণিক কাহিনী অনুযায়ী গুরু পূর্ণিমার তিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতী গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। এই দিনে তাই মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষি সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। আদিযোগী শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন। তাই সনাতন ধর্মে এই দিনটির বিশেষ মহিমা রয়েছে। এই দিনটি পূজা আরাধনার মধ্য দিয়ে এবং গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে সৎভাবে খুব ভালোভাবে দিনটি পালন করা উচিত। তার সাথে সাথে সমস্ত হিন্দুদের খাদ্য খাবারের বিধিনিষেধগুলোও মেনে চলা প্রয়োজন, কারণ সনাতন হিন্দু ধর্মে অনুযায়ী যে কোনো পুজো বা তিথিতে খাদ্য খাবার গ্রহণের কিছু বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধগুলো না মানলে সংসারে নেমে আসবে চরম অমঙ্গল। সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। এর ফলে চিকিৎসার পেছনে প্রচুর অর্থ নষ্ট হয়ে যাবে এবং কাজে মন দেওয়া যায় না। তাই সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা পড়েছে বাংলার পঁচিশে আষাঢ়, ইংরাজি দশই জুলাই বৃহস্পতিবার দিন। গুরু পূর্ণিমার দিন প্রথম যে খাবারটি আপনারা মুখে তুলবেন না তা হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। গুরু পূর্ণিমা একটি বিশেষ তিথি। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এরকম জাতীয় আমিষ জাতীয় খাবার ভুল করেও এই দিন বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন এই পূর্ণিমা তিথিতে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে খেয়াল রাখবেন। পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব আছে। এই বিশেষ পূর্ণিমা তিথিতে সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিনটি গুরুর ওপর সমর্পিত করবেন। আপনি যাকে গুরুস্থানীয় স্থান দিয়েছেন তাকে অবশ্যই তার গৃহে গমন করবেন এবং তার কোনো কাজে অবশ্যই পারলে সাহায্য করবেন। কোনো না কোনোভাবে গুরু সেবা করবেন এবং গুরুর চরণে হাত দিয়ে সেই দিন অবশ্যই প্রণাম করবেন। গুরুর আশীর্বাদে আপনার জীবন ধন্য হবে। যদি আপনি যাকে গুরু স্থানে বসিয়েছেন তিনি আপনার নিকটে নেই, তাহলে আজকালকার দিনে আমরা ফোনেও কিন্তু তার সাথে কথা বলতে পারি। কোনো না কোনোভাবে আপনি আপনার গুরুকে স্মরণ অবশ্যই করবেন এবং যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা নিজের গুরুদেবের পুজো আরাধনা করবেন এবং গুরুর মন্ত্র অবশ্যই জপ করবেন।
এই দিন
আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীর বিশেষ পুজো আরাধনা তো করবেন, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবেরও বিশেষ পুজো আরাধনা করবেন, কারণ ভুলবেন না, দেবাদিদেব মহাদেব হলেন আদি গুরু। দ্বিতীয় যে খাবারটি এই বিশেষ পূর্ণিমা তিথিতে আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। আমরা অনেকেই আছি যারা নানা প্রকারের সবজি পুড়িয়ে খেতে ভালোবাসি, অনেকেই রুটি খেতে পছন্দ করেন, অনেক সময় মশলা পুড়িয়েও অনেক রান্নায় বা সবজিতে দেওয়া হয়, কিন্তু পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার খাওয়া একদম উচিত নয়, তাহলে কিন্তু জীবনে নেমে আসবে চরম দুর্ভোগ। পূর্ণিমা তিথিতে কোনোভাবে কোনো প্রকারে পোড়া জাতীয় জিনিস একদম খাবেন না, হলে সারা বছর কিন্তু রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন।
তা না
তাই পূর্ণিমা তিথিতে রুটিও বর্জন অবশ্যই করবেন, কারণ রুটিও কিন্তু একটি পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে। পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করতে এবং তেল মশলাযুক্ত খাবার একটু কম খেতে। দুটি সবজি আছে, যেই সবজি দুটি আপনারা গুরু পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না, তার মধ্যে একটি হচ্ছে বেগুন। এখন বর্ষাকাল, আর এই সময় বেগুনে নানা রকম পোকা বা ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যার ফলে পেটের নানা রকম রোগ ব্যাধি সমস্যায় কিন্তু সারা বছর।
ভোগবেন,
এই সময় বেগুন স্বাদেও অতটা ভালো হয় না, তাই এই সময় বেগুন বর্জন করাই উচিত।
দ্বিতীয়ত,
এই বিশেষ পূর্ণিমা তিথিতে আপনারা যে কোনো প্রকারের শাক বর্জন করার চেষ্টা করবেন, কারণ এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে শাকে নানা রকম পোকার উপদ্রব তৈরি হয়। আর এই পোকা থেকে বাঁচানোর জন্য অনেক সময় নানা রকমের ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করা হয় সেই শাকে, যেটি আমাদের শরীরের জন্য একদম ভালো নয়। তাই এর ফলে পেটে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি হবে, যার জন্য আপনারা কিন্তু সারা বছর পেটের নানা রকম সমস্যায় ভুগতে পারেন। এই গুরু পূর্ণিমার তিথিতে কোনো রকম তেতো জাতীয় খাবারও কিন্তু একদম গ্রহণ করবেন না। এই দিন যদি আপনারা বাড়িতে তেতো জাতীয় খাবার গ্রহণ করেন, তাহলে যিনি তেতো জাতীয় খাবার রান্না করেছেন বা খাওয়াচ্ছেন তার সাথে কিন্তু পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে সম্পর্কে তিক্ততা বাড়বে। পূর্ণিমা তিথিতে ঈশ্বরকে মিষ্টি নিবেদন করুন, সেটি পায়েস হতে পারে, লুচি সুজির ভোগ হতে পারে, বা আপনারা যে কোনো প্রকারের মিষ্টিও দোকান থেকে নিয়ে এসে ভগবানকে নিবেদন করতে পারেন। তারপর পুজোর পর সেই ভোগ আপনারা প্রসাদ হিসাবে বাড়ির সকলে গ্রহণ করবেন এবং যিনি পূর্ণিমার উপবাস করে ব্রত উপবাস রাখছেন তিনিও এই প্রসাদই মিষ্টি খেয়ে আপনার উপবাস ভঙ্গ করবেন। নিত্য পুজোর ক্ষেত্রেও আপনি অবশ্যই ভগবানকে কোনো প্রকারের মিষ্টি নিবেদন করবেন এবং মিষ্টি জাতীয় জিনিস আপনি যেমন খাবেন এবং বাড়ির সবাইকেও খাওয়াবেন, কারণ পূর্ণিমা তিথিতে মিষ্টি মুখ করা অত্যন্ত শুভ। ভুল করেও তেতো জাতীয় জিনিস কিন্তু একদম মুখে তুলবেন না, এর ফলে পারিবারিক সম্পর্কে তিক্ততা আসবে। যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা পঞ্চরবিশেষও খান না, অর্থাৎ ভাত ও রুটি সেদিন খান না।
এই দিন
ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা থেকে তৈরি যে কোনো খাবার পূর্ণিমা তিথিতে কিন্তু একদম চলে না, তারা এই দিন খায় না। তবে সেটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা পূর্ণিমা ব্রত উপবাস করেন। গুরু পূর্ণিমা তিথিতে অবশ্যই যেটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। এই পূর্ণ ও পবিত্র তিথিটি আপনার গুরু বা শিক্ষকের উপর সমর্পিত। এই দিনে ভুল করেও কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস একদম গ্রহণ করবেন না, কারণ নেশা জাতীয় জিনিস মানুষ শুধুমাত্র ক্ষণিকের আনন্দের জন্য গ্রহণ করে থাকেন, যেটি শরীরের পুষ্টির জন্য একদম ভালো না এবং যেটির সঙ্গে কোনো রকম নৈতিকতারও স্থান নেই। শুধুমাত্র আনন্দ জন্যই নেশা জাতীয় জিনিস গ্রহণ করা হয়, যার কোনো স্বাস্থ্যকর গুণ কিন্তু নেই। তাই অবশ্য গুরু পূর্ণিমার দিন এই নেশা জাতীয় জিনিস একদম বর্জন করবেন।
এই পূর্ণিমা
পূর্ণিমা তিথিতে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতেও আপনারা স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান সেরে নিতে পারেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই অঙ্কন করবেন। পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর আগমনের তিথি, আর এবছরের গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার, তাই এই গুরু পূর্ণিমা তিথির মাহাত্ম্য আরও বেড়ে গেছে। তাই এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী সহ ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা তো অবশ্যই করবেন। এর ফলে আপনাদের পরিবারে সারা বছর সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই দিন কারো মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না, সকলের সাথে ভালো ব্যবহার করবেন, অযথা ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। অসহায় গরিব দুঃখীদের অবশ্যই সাহায্য করবেন, অবলা জীবজন্তুদের অবশ্যই কিছু খাওয়াবেন। অসহায় গরিব দুঃখী মানুষকে কিন্তু আপনারা ভুল করেও আগের দিনের বাসি পচা বা আমিষ জাতীয় খাবার একদম দান করবেন না বা দেবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।